আসানসোল জেলা হাসপাতালে চাঞ্চল্য। হাসপাতাল থেকে নিখোঁজ এক রোগী, চিচুড়িয়া ডাঙ্গালপাড়ার বাসিন্দা সমর মুর্মু। পরিবারের অভিযোগ, শুক্রবার হাসপাতালে ভর্তি করার পর শনিবার বিকেলে হঠাৎই বেড থেকে উধাও হয়ে যান সমর। নার্স এবং চিকিৎসকদের জন্য জিজ্ঞাসা করে মেলেনি কোনো উত্তর। রাতেই আসানসোল দক্ষিণ থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। চিচুড়িয়া পঞ্চায়েত সদস্য ধনঞ্জয় গোপ প্রশ্ন তুলেছেন যে সিসিটিভি এবং নিরাপত্তা থাকা সত্ত্বেও কিভাবে রোগী নিখোঁজ হয়। অন্যদিকে আদিবাসী যুব গোষ্ঠীর সভাপতি বাবু উজ্জ্বল হুঁশিয়ারি দিয়েছেন যে পাঁচ দিনের মধ্যে রোগীকে না পেলে আন্দোলনে নামবে তারা।
এখানে ডায়রিয়া মতো হয়েছিল আর জ্বর, খুবই জ্বর হয়েছিল। আর ওখানে বলছে যে ও টিভি ওরকম মানে ধরে আছে, ওরকম বলছে আমাকে হাসপাতালে।
আচ্ছা, নিয়ে কোথায় ভর্তি করেছিলে?
এমএলএ আসানসোলে।
নিয়ে এখন কোথায় আছে?
ওখানে ওখানকে হারিয়ে গিয়েছে, খুঁজে পাওয়া যায়নি,
ওখান থেকে হারিয়ে গেছি ওখান থেকে।
খুঁজে পায়নি।
আচ্ছা, তোমরা গিয়েছিলে কার কার কাছে? কাউকে বলেছো যে হারায় গেছে?
হ্যাঁ, বলেছিলাম, ডাক্তার দেখে বলেছিলাম যে এখান থেকে পেশেন্ট আমাদের বেরিয়ে গিয়েছে, তোমরা খোঁজ তলাশ লাও নাই বলছে।
কি বলছে ডাক্তার?
এখন তখন মানে খাবার টাইম হয়ে গেছে, তখন মনে হয় বেরিয়ে গিয়েছে বলছে, ওরা বলছে।
আর থানায় ডায়েরি করেছো?
হ্যাঁ, থানা ডায়েরি করেছে।
কি নাম তোমার?
আমার সুনিতা মুর্মু।
তোমরা কে কে গিয়েছিলে ভর্তি করার টাইমে?
ভর্তি গিয়েছিলাম আমরা তিনজনে গিয়েছিলাম।
রাহিমে ছিল, রাহিমে ছিল।
ঠিক, তোমার নাম?
আমার নাম সুনিতা মুর্মু, আমি ওর স্ত্রী।
কে হও তুমি?
आप देख रहे हैं न्यूज U N I.